পাপড় খাওয়ার জন্য এখন থেকে আর মেলাতে যাওয়ার প্রয়োজন পড়বে না। মাত্র এক কাপ ময়দা দিয়ে অনেকগুলো পাপড় আপনি খুব ইজিলি বাসাতেই তৈরি করে নিতে পারবেন।
হ্যালো ভিউয়ার্স, welcome জানাচ্ছি Shruti's Healthy Kitchen-এ। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো খুব সহজে বাসাতে কিভাবে পাপড় তৈরি করে নেবেন। তো পাপড় তৈরি করার জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি একটা পাত্রে এক কাপ পরিমাণে ময়দা, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী কিছুটা লবণ, আর দিয়ে দিলাম একটু লাল মরিচের গুঁড়া। এখন সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন অল্প অল্প জল দিয়ে আমি একটা মসৃণ একটা গোলা তৈরি করে নিব। একবারে অনেক বেশি জল দিতে যাবেন না, অল্প অল্প করে জল দিয়ে একটা মসৃণ একটা গোলা তৈরি করে নেবেন। আর খেয়াল রাখবেন ভিতরে যাতে কোনো ধরনের দলা পেকে না থাকে। তো আমার এখানে এক কাপ ময়দার জন্য কিন্তু দেড় কাপ পরিমাণে জল লেগেছে। এখন চুলায় আমি আগে থেকে একটা তাওয়া বসিয়ে তাওয়াটা একটু হালকা গরম করে নিয়েছি। এখন দিয়ে দিলাম কিছুটা তেল, আর তেল দিয়ে ভালোভাবেই মুছে নিতে হবে। আমি টিস্যু পেপারের সাহায্যে ভালোভাবেই মুছে নিচ্ছি। এখন যে গোলাটা তৈরি করে রেখেছি ওর থেকে অল্প করে গোলা দিয়ে দিলাম। আর এভাবে করে একটু ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে ঢাকা দিয়ে ঢেকে এটা চুলার আঁচ একেবারে লোতে রেখে
এটা একটু সিদ্ধ করে নিব। আর দেখতেই পাচ্ছেন এরই মধ্যে কিন্তু আমার একটা রেডি হয়ে গিয়েছে। আর আপনারা চাইলে গোলা তৈরি করার সময় ওর ভিতরে কিন্তু জিরা, কালো জিরা এগুলোও অ্যাড করে নিতে পারেন। তো আমি একইভাবে করে বাকি সবগুলো পাপড়ই তৈরি করে নিব। আর খেয়াল রাখবেন চুলার আঁচ যেন একেবারে লোতে থাকে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একইভাবেই সবগুলো তৈরি করে নিব। আর এটা কতটা পাতলা হয়েছে এটা নিচেও দেখে বুঝতে পারছেন। এরই মধ্যে আমি সবগুলো পাপড় তৈরিও করে নিয়েছি। আর এটা কিন্তু এখন রোদে দিতে হবে। তো আমি একটা এরকম কোলা নিয়ে নিয়েছি, আর কোলার উপরে এভাবে করে রেখে আমি পুরোপুরি রোদে শুকিয়ে নিব। আর এই যে শুকানোর পরে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে পাপড়গুলো দেখতে। আর কড়া রোদ হলে কিন্তু পাপড়গুলো একদিনেই শুকিয়ে যাবে। আর আপনারা চাইলে এই পর্যায়ে একটা এয়ারটাইট বক্সে রেখে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন।
তারপর যখন ইচ্ছা হবে তখন বের করে ভেজে খেয়ে নিতে পারবেন। তো আমি এখন পাপড়গুলো আপনাদেরকে একটু ভেজে দেখিয়ে দিচ্ছি।
তো আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল। আর তেলটা একটু ভালোভাবে গরম করে নিতে হবে। তেল দিয়ে ভালোভাবে গরম হয়ে এলে আমি দিয়ে দিয়েছি পাপড়, আর এক দুইটা চামচের সাহায্যে এভাবে করে একটু টান দিয়ে নেবেন।
মেলার পাঁপড়গুলোও কিন্তু সাধারণত এরকম দুইটা চামচের সাহায্যে টেনে টেনে লম্বা করা হয়। তো এটা ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, দেখবেন কয়েক সেকেন্ডের ভিতরে এটা ভাজা হয়ে যাবে। তো আমার এর ভিতরে কিন্তু একটা ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে আমি পাঁপড় উঠিয়ে নিচ্ছি। একইভাবে করে আরও একটা ভেজে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা ভাজার সময় দেখবেন খুব মজা লাগবে, মনে হবে যে সবগুলো পাঁপড়ই ভেজে নিই। আর এরই মধ্যে কিন্তু আমি সবগুলো পাঁপড়ই তৈরি করে নিয়েছি। আর দেখতেও কিন্তু হুবহু মেলার মতোই লাগছে, খেতেও কিন্তু মেলার মতোই লাগবে। আপনারা বাসায় তৈরি করে দেখবেন। আর এটা তৈরি করা কতটা সোজা এটা তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এক কাপ ময়দা দিয়ে কিন্তু আপনি অনেকগুলো পাঁপড়ই তৈরি করে নিতে পারবেন। আপনি চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। তো আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে সহজ লেগেছে। আরও এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার পেজে একটা ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন।
আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।